দর্শক দেখলেন সুন্দর একটা গরু কিন্তু আমরা প্রবেশ পথে দেখতে পারলাম। ওহো, গরুটা কিন্তু অনেক রাগী। দশ মন ওজন আছে দর্শক, দশ মন ওজনের একটা গরু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের গরু, তিন লক্ষ দাম যাচ্ছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক আজ দুই জুন দুই হাজার পঁচিশ পবিত্র ঈদুল আজহার, আর কিন্তু বেশি দিন বাকি নেই। এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোরের ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। তো এই হাটে আজকে কেমন দামে গরু বেচা বিক্রি হবে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ব্যাপারী এবং ক্রেতারা কেমন দামে, ব্যাপারীরা কেমন দামে গরু বিক্রি করতেছে, প্লাস ক্রেতারা কেমন দামে গরু কিনতেছে ওইটা দেখানোর চেষ্টা করবো, এবং ক্রেতাদের অনুভূতি কেমন হাটে আসার পর। তো পুরো ভিডিওটি জুড়ে অবশ্যই আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো এইখানে যে দেখা যাচ্ছে একটা আঙ্কেল, কিন্তু আঙ্কেল ক্রেতা তো আপনি?
জি জি, আমরা আসছি গরু কিনতে।
ক্রেতা অর্থাৎ কেনার উদ্দেশ্যে আসছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কেনার। হ্যাঁ, এখন দেখতেছে, পছন্দ হয়নি।
দেখতেছেন, কেবল আসছেন নাকি?
হ্যাঁ, না, ঘন্টাখানেক হয়ে গেছে।
ঘন্টাখানেক হয়ে গেছে, এখনো খালি দেখতেছেন?
আমাদের বাহিনী সব ভিতরে আছে, অসুবিধা নেই।
আমি যতটুকু জানলাম এখন পর্যন্ত কথা বলে, লাইভে ছিলাম একটু আগে, এতক্ষণ পর্যন্ত ব্যাপারী আঙ্কেলদের সাথে কথা বলে বুঝতে পারলাম গরুর দাম তো কম, তাহলে হচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গরুর দাম একটু কম হবে, মানে কম হয়েছে, আমাদের টার্গেটে না পড়লে তার হবে না।
তাহলে হচ্ছে না কেন? আপনাদের টার্গেট ফিল আপ না হলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করা যায় চেষ্টা করেন হয়ে যাবে ইনশাল্লাহ, নাকি? তো দর্শক দেখতে পারলেন, বাসা কি আশেপাশে আপনার নাকি?
ছাতিয়ানতলা, আর শহরে বাসা হচ্ছে নিউ মার্কেট।
ছাতিয়ানতলা, তাহলে তো পাশেই বাসা, New market. ও আচ্ছা। তো দর্শক দেখলেন একজন প্রথমেই একজন ক্রেতার অনুভূতি আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম। আর হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরুর কালেকশন দেখা যাচ্ছে, এইখানে কিন্তু দাঁড়ানো যাবে না, একেবারে রাস্তার উপরে। চলেন ভেতরে নিয়ে যাই, ভেতরে নিয়ে আপনাদেরকে আমি কম বেশি গরুর দাম দর জানানোর চেষ্টা করব যে কেমন দামে এই হাটে গরু বিক্রি করা হচ্ছে। তো দর্শক গরু ক্রয় করার ইচ্ছা যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা এই হাটে সরাসরি চলে আসবেন যশোর নড়াইল মহাসড়ক হয়ে। একেবারে যশোর নড়াইল মহাসড়ক হয়ে আসার সময় রাস্তার পাশে ভাঙ্গুড়া বাজারে কিন্তু এই হাটটা অবস্থিত। তো হাটে আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরুর কালেকশন আমরা দেখতে পারতেছি। এর মধ্যে থেকে আপনাদেরকে আমি গরুর দাম দর জানানোর চেষ্টা করব যে কেমন দামে এই হাটে গরু বিক্রি করা হচ্ছে আজ। তো দর্শক দেখতে পারতেছেন হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরুর কালেকশন আজকে দেখা যাচ্ছে। এর মধ্যে থেকে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব যে কেমন দামে ব্যাপারী এবং ক্রেতারা গরু ক্রয় বিক্রয় হচ্ছে। আঙ্কেল কত যাচ্ছেন?
চলে আসবেন।
কত যাচ্ছেন?
ও ভাই দেড়শো চাচ্ছি ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
দাম দর হয়েছে এখন পর্যন্ত?
হয়েছে ভাই এক লাখ পঁয়ত্রিশ।
কত হয়েছে? পঁয়ত্রিশ হয়েছে। তো ওজন কেমন আছে?
পাঁচ মন।
পাঁচ মন ওজন আছে, এক লাখ পঁয়ত্রিশ, দেড় লাখ চাচ্ছেন। তাহলে তো দাম দর মনে হচ্ছে যে সহনীয় পর্যায়ে আছে নাকি?
জি।
তো দর্শক দেখলেন সুন্দর একটা গরু কিন্তু আমরা প্রবেশ পথে দেখতে পারলাম। ওহো, গরুটা কিন্তু অনেক রাগী। সুন্দর একটা গরু কিন্তু আমরা প্রাথমিক অবস্থায় দেখতে পারলাম। তো আসেন ভেতরে যাই এবং আপনাদেরকে কম বেশি গরুর দাম দর জানানোর চেষ্টা করি যে কেমন দামে এই হাটে গরু বিক্রি করা হচ্ছে।
আজকে কিন্তু হাটে ভিডিও করার মতো পরিবেশ খুব কমই দেখতেছি আমি, কারণ প্রচুর লোক আজকে কিন্তু এই হাটে আছে। এর মধ্যে থেকে আপনাদেরকে আমি দুই একটা গরুর দাম দর জানানোর চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন যে সার্বিক হাটের পরিস্থিতি। এই যে সুন্দর একটা গরু কিন্তু যাচ্ছে, তো দেখতে থাকেন আপনারা, ভিডিওটি কন্টিনিউ করেন। আমি আপনাদেরকে এই হাটের গরুর কম বেশি দাম দর জানানোর চেষ্টা করব। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই যে যে গরুটা নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা হচ্ছে দেশি গাড়ি, দেশি।
দেশি? কত যাচ্ছেন দাম?
এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট। ওজন কতটুকু আছে?
ওজন সাড়ে চার মন প্লাস।
সাড়ে চার মন প্লাস। দাম দর কেমন উঠতেছে?
দাম দর চল্লিশ প্লাস।
এক লক্ষ চল্লিশ উঠতেছে। বেচা বিক্রি কি দিয়ে কি বুঝতেছেন আপনি? গরু তো নিয়ে আসছেন আপনি, আজকে হাটের কি অবস্থা?
এ বেচা বিক্রি খুব খুবই ইয়ে কম ভাই,
বেচা বিক্রি কম, কিন্তু দাম কি বেশি নাকি কম, কি মনে হচ্ছে?
দাম যে মূল্য তা পাচ্ছি না ভাই।
ওই দাম দিচ্ছে না সবাই, মানে একেবারে বেহাল দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক এই যে দাম দর দেখেন কত বলে, কি দেখি অবস্থা হয়। তো দর্শক দেখতেছেন হাটের কেমন পরিস্থিতি, ওইটাই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ঈদের আগে কিন্তু বেশি দিন বাকি নেই, বাংলোর হাট পরবর্তী আর কতদিন হবে এটাও আমার জানা নেই, তবে সোমবারে হাট বেশি হয়। ভাই হাট কি ঈদের যে আরও আছে প্রতিদিন হবে এখন থেকে? সম্ভবত ঈদের আগে একটা পাবে। তো দর্শক দেখলেন, তো দর্শক দেখতে পারতেছেন হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে। কুরবানির আগ মুহূর্তে কেমন দামে গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে ওইটা আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আঙ্কেল দাম বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এক বলেছি এক লাখ, এক লাখ, এক লক্ষ।
দাম বলতেছেন? কত বললেন? এক লক্ষ বলেছেন। আপনার কত যাচ্ছেন আপনি? এক লক্ষ বিশ আর এক লাখ। তো আপনার নেওয়ার ইচ্ছা আছে এরকম হইলে?
আমি এক লাখ বলেছি। নেওয়ার ইচ্ছা আছে আমার।
তো দর্শক দেখলেন বেচা বিক্রি সরাসরি হয় কিনা একটু দেখেন। আঙ্কেল দেখেন একটু,
না কথা আমি পাঁচ হাজার টাকা দেবো,
এই যে দেখেন সরাসরি বিক্রি হয় কিনা দেখেন দর্শক।
পাঁচ হাজার টাকা দেবো।
আঙ্কেল কিন্তু পনেরো বলে দিয়েছে আর আঙ্কেলরা বললো এক লক্ষ পাঁচ, তো হলো না।
না এটা হচ্ছে না ভাই।
তো দর্শক দেখলেন সরাসরি হয়তো বিক্রি হয়ে গেলে আপনাদেরকে দেখাতে পারতাম। আঙ্কেল আপনারা তো কিনতে আসছেন, তো কি বুঝতেছেন আজকে হাটে এসে?
আটে বেচা কিনা যায় যায় আবার খারাপ না, মোটামুটি মেলা করে ছিল বেচা কিনা হয়েছে
বেচা কিনা হচ্ছে, দাম দর কি বেশি আছে নাকি কম আছে?
কম, মানে অন্য দিনকে তো
মিডিয়ামে আছে নাকি? তো দর্শক আপনাদেরকে আমি গরুর দাম দর দেখানোর চেষ্টা করতেছি যে কেমন দামে গরু বিক্রি করা হচ্ছে। প্রচুর গরুর কালেকশন আজকে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ অসাধারণ গরু কিন্তু আজকে উঠেছে হাটে। এইখানে যে একটা দেখতে পারতেছেন সুন্দর একটা বেশ বড় সড়ো গরু দেখতেছেন আপনারা। ভাই এটা কি আপনার গরু? কত যাচ্ছেন এটা? কত? তিনশো, অর্থাৎ তিন লাখ। ওজন কতটুকু আছে? দশ মন ওজন আছে। দর্শক দশ মন ওজনের একটা গরু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের গরু, তিন লক্ষ দাম যাচ্ছেন। তো বিক্রি কেমন হইলে হবে? কত বললেন? দুই লাখ, দুই লক্ষ পঞ্চাশ। তো দর্শক তিন মন ওজনের গরু দুই লক্ষ পঞ্চাশ মাত্র, কি করে তিন মন না দশ মন মাত্র। তো দেখতে দেখেন দর্শক, এই যে এইখানে আর একটা আছে,
এটা লাল গরু, চার
চার দাঁত এটা?
চার দাঁত।
লাথি লুথি মারবে না তো?
না না না, এ চাচ্ছি পঁয়ত্রিশ মিয়া ভাই।
তো কত যাচ্ছেন এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বেচা কিনা কম আছে।
কয় মন হইলে হবে?
চার মন আছে রে, চার মন আছে।
চার মন। তো দর্শক দেখতে পারতেছেন চার মন ওজনের গরু কিন্তু উনি দাম যাচ্ছে কত ভাই?
পঁয়ত্রিশ চাচ্ছি, আরো কম আছে, আরো কম আছে, সুযোগ আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ। আরো কমে বেচা যাবে। তো দেখলেন হাটের অবস্থা কেমন এবং কেমন কি পরিস্থিতি, সেটাই কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি আজ। তো ভাই হাটের পরিস্থিতি কেমন যদি একটু বলতেন?
পরিবেশ খুব ভালো না ভাই, বেচা কিনা নেই, বেচা কিনা নেই, কোনো কোনো দাম পাচ্ছে না, কোনো দাম পাচ্ছে না, কোনো দাম নেই।
বেচাবে কিনা নেই? ক্রেতারা বলতেছে যে দু একটা হচ্ছে বেচা কিনা। ও দাম দাম কম বলতেছে সবাই।
হ্যাঁ কম কম,
তো দর্শক দেখলেন গরুর দাম একটু কম, তো মানে বেশ বহুত উঠেছে এই কারণে দাম কম নাকি?
মেলা কম, মেলা কম। হ্যাঁ না মানে বাজারে মেলা কম।
ও তো ঠিক আছে ভাই, বিক্রি করেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ।